ঝুনু, বের হচ্ছিস কোথাও? হুম। নিকাব বাঁধছে ঝিনুক আয়নার সামনে। বউবাজারে যাচ্ছি রোশনির সাথে। একটা বইয়ের দোকান নাকি হয়েছে, দেখি নতুন বইগুলো এনেছে কিনা। ঝিনুকের রুমমেট নীরা, আরেকজন আছে শায়লা, হোস্টেলে থাকে। সোহরাওয়ার্দী মেডিকেলের গার্লস হোস্টেল আর ছেলেদের হোস্টেল পাশাপাশি, বেশি পাশাপাশি। পাশের বাজারটার নাম বেশ বউবাজার। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের গেটের সাথে ছোট একটা মার্কেটের মতো করে দিয়েছে। ভাজা পোড়া থেকে নিয়ে কাঁচা বাজার অবধি মেলে। মেডিকেলের ছাত্ররাও কিনতে আসে এটা ওটা সেটা। সন্ধ্যার পর জমজমাট হয়ে থাকে এলাকাটা নিশিরাত পর্যন্ত। তাড়াতাড়ি আসিস কিন্তু। কেন রে? আহা, মনে নেই কাল বললাম আজ না তিশার আসার কথা হোস্টেলে? ও মনে আছে তো, আমি যাবো আর আসবো। আমার জন্য একটা হুজুর হয়ে হাসো কেন? আর চিন্তা অপরাধ পেলে নিয়ে আসিস তো। দেখবো নে ইনশাল্লাহ। তিশা মেয়েটা হোস্টেলে থাকে না, মোহাম্মদপুরই বাসা, কাছেই। কমিউনিটি মেডিসিন ক্লাসে আরবি নামের একটা ম্যাডাম আছেন। সেদিন লেকচারে ইসলাম নিয়ে নিজের কুফর প্রকাশ করে দিলেন। এমন একটা ভাব যেন ইসলামী নারী নির্যাতনের প্রচলন করেছে। এর আগে সারা দুনিয়ায় নারীরা পায়ের উপর পা তুলে খেত, ইসলাম এসে নারীকে টেনে নামিয়েছে। এই ধর্মকে ডানা ছাড়া দিয়ে পশ্চিমা সভ্যতা কত এগিয়ে গেছে। মুসলিম বিশ্বে নারীরা পিছিয়ে আছে এই ইসলামের কারণে। মধ্যযুগের এসব সংস্কার ঝেড়ে না ফেললে আমরা কখনো পশ্চিমা দুনিয়ার মতো উন্নতি হতে পারবো না, ইত্যাদি ইত্যাদি। ক্লাসে পিনপতন নীরবতায় বলে দিচ্ছিল ম্যাডামের এসব খিস্তির সাথে ছাত্রছাত্রীরা কেউ একমত না। ম্যাডাম বারবার রেসপন্স চাচ্ছিলেন, তাই না? ঠিক কিনা বলো? তিশা ছাড়া আর কারো সায় খুব একটা মিল ছিল না। গোপন সূত্রে পাওয়া খবরে সেই তিশা আজ বিকেলে হোস্টেলে আসবে, রাতে থাকবে। নীরার সাথে সি ব্যাচে একই টাইমে আইটেম দেয় ওরা, ভালো বন্ধু। নীরার প্ল্যান হলো ওদের রুমে তিশাকে দাওয়াত করা হবে সন্ধ্যায়, অর্ডার করা হবে পিৎজা, আর দেওয়া হবে ঝিনুকের সাথে একটা মিটিং। ওয়াও, এত বই কার, কে পড়ে? ঝিনুকের সেলফে প্রায় শপাঁচেক বই, তাফসির থেকে মার্কস, শাইখ আতিউল্লাহ থেকে ফ্রয়েড। বিরল কিছু পিডিএফ প্রিন্ট বাইন্ডিং করিয়ে সংগ্রহে রাখা। বাংলা ইংরেজিই বেশি, দু একটা আরবি উর্দু বই সেলফের ওজন বাড়িয়ে দিয়েছে সমন। তিশা ওজন টের পাচ্ছে রুমটার। ঝিনুকের আমরাও নাড়াচাড়া করি। ঝিনুক মানে রোল নয়? নীরা জানিস, আমি গত দেড় বছরে রোল নয়ের চেহারাটাও দেখিনি। কই রে সে? নামাজের রুমে, মাগরিবের নামাজের সময় যে, আর দেখবি কিভাবে, ও তো এ ব্যাচে। তারপরও ব্যাচমেট দেড় বছর একসাথে ক্লাস করছি, চেহারাটাও দেখতে দেয়নি। কি যে ধর্ম তোদের। আচ্ছা বাদ দে, কি খাবি বল, অর্ডার করবো এখন? পিৎজা আর ড্রিঙ্কস আনাচ্ছি। আর আর কিছু না। একটা ইংরেজি বই টেনে নেয় তিশা।
ঝিনুককে দেখে তিশা কিছুটা বিহ্বল। এই বোরকাওয়ালি পশ্চাৎপদ মেয়েটার বাইরের পড়াশোনার লেভেল ছিল ওর জন্য পয়লা ধাক্কা। আর পরে ধাক্কাটা ছিল ক্লাসের তিনজন রূপবতী মেয়ের একজন যে গত দেড় বছর নিজেকে ঢেকে রেখেছে। এটা এটা সামলাতে তার একটু সময় লাগছে। শ্যামলা রং যে কত সুন্দর হতে পারে সেটা ঝিনুককে না দেখলে জানা হতো না। প্রাথমিক খেজুরে আলাপের এক ফাঁকে নীরা কথা পাড়ার জন্য বলল, তিশা, আমাদের নামাজের রুমে প্রতি বৃহস্পতিবার আসরের পর কোরআন হাদিসে তালিম হয়, তুই সময় পেলে আসিস এর মধ্যে। হুম, আসলে দোস্ত আমার কিছু প্রশ্ন আছে ইসলাম নিয়ে, বলতে পারিস কিছু সংশয়। যদিও আমি সৃষ্টিকর্তা বলে একজন আছেন এটা বিশ্বাস করি, কিন্তু ইসলাম ওনার প্রেরিত কিনা আমার সন্দেহ হয়। আচ্ছা তাই তো, সন্দেহের কোনো বিশেষ কারণ? নির্লিপ্ত কণ্ঠে রোগটা ঠিক কোথায় বোঝার চেষ্টা করে ঝিনুক। বিশেষ একটা কারণে না, নানান বিষয় মিলেই আমার এই ধারণা। একটা বল অন্তত, যেটা প্রথমে খেয়ালে আসছে সেটাই বল। নীরা দ্রুত মূল আলোচনায় যেতে চাইছে, ইশারায় তাড়াহুড়া করতে মানা করে দিল ঝিনুক। যেমন সৃষ্টিকর্তার সৃষ্টি তো আমরা সবাই, তাহলে নারী পুরুষ আলাদা জীবন কেন? কেন নারীরা ঘরের মধ্যে বন্দী থাকবে? কেন নিজের যোগ্যতা ব্যবহার করে সে সমাজে নিজের মর্যাদা খুঁজে নেবে না? দেখো, স্বামী সন্তান নিয়ে এক একজন নারী তার জীবন শেষ করে দেয়। এত বড় দুনিয়া শুধু পুরুষের? আমার চোখে পুরুষতন্ত্রেরই আরেক রূপ ইসলাম। সৃষ্টিকর্তা এতটা পক্ষপাতী হতে পারেন না। সংশয়কে খুব গুরুত্ব সহকারে খণ্ডাতে নেই। সংশয়টা অমূলক ছিল, আছে, থাকবে। সংশয় নিয়ে আলাপ এমনভাবে হবে, আপনি যখন বেশি গুরুত্ব দেবেন তার সংশয়কে, সেও ভাববে সংশয়টার আসলে ভিত্তি আছে, তার পজিশন স্ট্রং ঠাউরে নেবে। আচ্ছা সুন্দর। ঝিনুকের কমন পড়েছে তিশা। তিশাও বুঝে ফেলেছে যে সে ঝিনুকের কমন পড়ে গেছে। তাহলে তোমার অবজেকশন হচ্ছে, নীরা একটু লেখো তো এক দুই করে। এক নম্বর, নারীকে আটকে রাখা হচ্ছে ঘরে, বাইরে আসতে দেওয়া হচ্ছে না, মানে নারী স্বাধীনতা দেয়া হচ্ছে না, তাই তো? হ্যাঁ, ইসলাম বলছে তোমরা ঘরে থাকো। আচ্ছা, ঘরের বাইরে এসে নারী কি কি করবে? মানে বাইরে এসে নারীকে কি কি করাতে চাচ্ছ? লেখাপড়া করবে, চাকরি করবে, ব্যবসা করবে। নীরা লেখো পাশে, লেখাপড়া, চাকরি, ব্যবসা, মানে আয় রোজগার করবে। আচ্ছা, নারী পড়াশোনা কেন করবে? উচ্চশিক্ষা কেন নেবে? কি লাভ নিয়ে?
আলোকিত হবে, ভালো পদে যাবে, উঁচু পোস্টে চাকরি করবে, ছেলেদের সাথে তাল মিলিয়ে। লেখনীরা আর বলেছ নিজের যোগ্যতা ব্যবহার করবে না। কোথায় ব্যবহার হচ্ছে? ঘরে স্বামী সন্তানের পেছনে নষ্ট হচ্ছে। আর কোথায় ব্যবহার হচ্ছে না হওয়াতে চাচ্ছ? চাকরিতে, ব্যবসায়, দেশের অর্থনীতিতে। অর্ধেক লোক বসিয়ে রেখে দেশের উন্নতি হবেটা কীভাবে? আচ্ছা নীরা লেখো, যোগ্যতা ব্যবহার, পাশে উদ্দেশ্য লেখো চাকরি ব্যবসা। এরপর তিশা বলেছে সমাজে নিজের মর্যাদা অর্জন করে নেওয়া। কিভাবে মর্যাদা অর্জন করবে নারী? স্বাবলম্বী হবে, কারো উপর নির্ভরশীল থাকবে না, নিজেই রোজগার করবে। লেখো নীরা, মর্যাদা অর্জনের উদ্দেশ্যে রোজগার করে স্বাবলম্বী হওয়া। আচ্ছা বেশ। তিশা বলেছে এত বড় দুনিয়া শুধুই পুরুষের কেন? কোন সে দুনিয়া যেটা পুরুষ দখল করে রেখেছে, নারীকে আসতে দিচ্ছে না, ঘরে আটকে রেখে। অফিস আদালত, ব্যবসা বাণিজ্য। লিখেছিস নীরা? দে আমাকে দে। এই দেখো তিশা, তোমার প্রতিটা বাক্যের উদ্দেশ্য এখানে আমরা লিখেছি। নারীর স্বাধীনতা, নারীর শিক্ষা, নারীর যোগ্যতা ব্যবহার, নারীর মর্যাদা অর্জন, নারীর সম অধিকার। প্রতিটা কথার উদ্দেশ্য একই। নারী অর্থনীতিতে আসবে, রোজগার করবে, চাকরি করবে। শিক্ষার উদ্দেশ্য অর্থ, মর্যাদার মাপকাঠি অর্থ, অধিকার, প্রগতি, স্বাধীনতা, ক্ষমতায়ন, সব কিছুর উদ্দেশ্য একমাত্র অর্থ। নারীর ক্ষমতায়ন মানে শুধুই অর্থনৈতিক ক্ষমতা, কামাই আর খরচের ক্ষমতা। এবার তুমি আমাকে বলো তিশা, মানুষকে মূল্যায়নের এই পদ্ধতি কি সার্বজনীন? আমাকে কি মেনে নিতেই হবে অর্থের ভিত্তিতে মানুষের অবস্থান বিচারের এই স্কেল? অনেক বুলি আছে, শুনতে মজা লাগে, ভালো লাগে, কত সুন্দর কথা, ছাড়া ছাড়া বুলি, কিন্তু একসাথে দেখা হলে বোঝা যায় কোথাও একটা কোনো গোলমাল আছে। আজ পশ্চিম থেকে যত বুলি আওড়ানো হচ্ছে সব একসাথে সামনে নিলে এটাই দেখবেন, কেবল অর্থ আর ভোগ। আমাদেরকে ভোগ করিয়ে অর্থ নিয়ে যাচ্ছে কেউ। চাহিদা আমার ভেতরে তৈরি করা হচ্ছে, এমন বহু জিনিসের চাহিদা যা ছাড়াও আমাদের জীবন চলতে পারত। সেই চাহিদাগুলোকে বাদ দিলে আমার জীবন আরও আনন্দের হতে পারত। এমন সব নব নব চাহিদা পূরণে আমাকে পাগলের মতো ছোটানো হচ্ছে। ভেবে দেখেন আপনার নিজের জন্য কতটুকু সময় আপনার হাতে। আপনার জীবন কি আসলেই আপনার, না অন্য কারো ইশারায় আপনি ছুটছেন কোনো অজানা গন্তব্যের আশায়? প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রাখে যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। অজানা কোথায়, গন্তব্য তো জানা, তারপরেও কেন?
আমরা একটু আগে থেকে ঘুরে আসি। তিশা, তোমার কি বিরক্ত লাগছে? একদম না, বলো। এই জন্যই গুণীজন বলেন প্রথম ইমপ্রেশন বিরাট ব্যাপার। যাকে প্রথমেই ভালো লেগে যায়, মুগ্ধতা এসে যায়, তার কথায় বিরক্তি আসে না। সালাম, মুসাফা, মুআনাকা, হাসি দিয়ে কথা বলা এই প্রথম ইমপ্রেশনের অব্যর্থ অস্ত্র। আমরা যাব মধ্যযুগে। একটা কথা খুব ব্যবহার করি আমরা, মধ্যযুগীয় বর্বরতা। এই মধ্যযুগ ইউরোপের মধ্যযুগ। স্পেন, উত্তর আফ্রিকার মধ্যপ্রাচ্যে তখন স্বর্ণযুগ, ইসলামী সাম্রাজ্য। মধ্যযুগীয় বর্বরতা মানে ইউরোপীয় বর্বরতা। ক্যাথলিক চার্চ তখন গুনাহ মাফে সার্টিফিকেট বিক্রি করছে, আর চার্চের মদতপুষ্ট সামন্ততন্ত্র তখন প্রজাদের টর্চারের জন্য বানাচ্ছে বীভৎস সব যন্ত্র। ডাইনি বলে পুড়িয়ে মারা হচ্ছে লাখ লাখ নারীকে। ইউরোপ মুক্তি খুঁজল। ফরাসি বিপ্লবের মাধ্যমে সামন্ততন্ত্রের অবসান ঘটল। সূচনা হলো নতুন এক ইউরোপের, আলোকিত ইউরোপ, এনলাইটেনমেন্টের। বিকল্প সমাজটা কেমন হওয়া চাই তা নিয়ে ইউরোপের নানান দার্শনিক লিখলেন। তাদের চিন্তাধারা থেকে বেরিয়ে এলো কিছু মূলনীতি। নতুন সমাজ বিনির্মাণ হবে এই মূলনীতিগুলোকে স্বতঃসিদ্ধ ধরে নিয়ে, যাতে ধর্মীয় দুঃশাসন আর ফিরে না আসে। ধর্মের বিকল্প হিসেবেই এগুলো ধর্মের মতো করেই মেনে নিতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না। এগুলো অব্যয় পরম সত্য। তিশার সামনে নতুন নতুন জানালা খুলছে, এগুলো ও আগে কখনো শুনেনি। আর ঝিনুকের বলার মাঝে একটা মাদকতা আছে, যেন নদীর পাশে বসে আছি। বরাবরের মতোই মুগ্ধ শ্রোতা হয়ে শুনছে নীরা। এক, সমাজ হবে ইন্ডিভিজুয়ালিস্টিক, আত্মকেন্দ্রিক। আত্মতুষ্টি হবে অর্থনীতির ভিত্তি, নিজেকে তুষ্ট করার সীমাহীন চাহিদা। আর স্বল্প সম্পদের মাঝে সমন্বয়কে বলা হলো অর্থনীতির সংজ্ঞা। ব্যক্তির ইচ্ছা সম্মতির উপর হবে আইনের ভিত্তি। যতক্ষণ সম্মতি আছে, আরেকজনের ক্ষতি না হচ্ছে, ততক্ষণ সব বৈধ, সব। ধর্মে বেঁধে দেওয়া মূল্যবোধ, নৈতিকতা বেরিয়ে গেল সংজ্ঞা থেকে। দুই, ধর্মনিরপেক্ষতা। ধর্ম কেবল ব্যক্তিগত ইস্যু, সমাজে রাষ্ট্রে ধর্মের স্থান থাকবে না। কেন বলতো? নিরস তাত্ত্বিক আলাপ, তাই তিশার মনোযোগ চেক করে নিল ঝিনুক। কারণ ধর্মের কারণেই, ধর্মীয় কর্তৃত্বের দ্বারাই এত বছর এত অনর্থ চলেছে। উত্তরটা এলো নীরার থেকে। রাইট, তবে খ্রিস্ট ধর্মের। মুসলিম বিশ্ব তখন আলো ঝলমলে, এই পার্থক্যটুকু বোঝা জরুরি। হুম। তিন, বস্তুবাদ। ইহজীবনই সব, সকল কর্মকাণ্ডের উদ্দেশ্য ইহকাল। চার নম্বর ভোগবাদ। এক আর তিনের কম্বো।
ইহজীবনে তোমার সর্বোচ্চ আত্মতুষ্টি অর্জন করো জীবন উপভোগের দ্বারা, মানে enjoy to the fullest. Nira সহজ করে দিল। হ্যাঁ, আর পাঁচ, পুঁজিবাদ। উপনিবেশ চুষে খেয়ে ফুলে ফেপে ইউরোপে শিল্প বিপ্লব হয়ে গেল। কৃষিতে স্বাবলম্বী না হয়ে স্রোতের মতো কাঁচামাল এলো উপনিবেশ থেকে। কৃষিতে স্বাবলম্বী না হয়ে বলে কি মেয়েটা? কিন্তু আমরা তো পড়েছিলাম শিল্পে উন্নতি হওয়ার আগে কৃষিতে স্বাবলম্বী হতে হবে। তিশার কণ্ঠে অবিশ্বাস। ইয়েস my friend, একটু পরে আসছি সেটায়। আচ্ছা, পুঁজিবাদ নিয়ে বলছিলে, শেষ করো। হুম, নতুন নতুন মেশিনের আশীর্বাদে গড়ে উঠল বৃহৎ বৃহৎ শিল্প। কুটিরের শিল্প বিলুপ্ত হয়ে গেল ইউরোপে। বৃহৎ শিল্পের জন্য এখন লাগবে বৃহৎ পুঁজি। গড়ে উঠল ব্যাংক সেক্টর। সমাজের বিচ্ছিন্ন পুঁজিগুলো ব্যাংকের মাধ্যমে চলে গেল কয়েকজন পুঁজিপতির হাতে, বৃহৎ শিল্পের মালিকদের হাতে। বিকাশ লাভ করল পুঁজিবাদ। যত বেশি লাভ করা যায় দিন শেষে এই পুঁজিকে যত বেশি বাড়ানো যায়, এই জন্য যা যা করা যায় করো। এই কয়েকটি খুঁটির উপর পশ্চিমা সভ্যতা দাঁড়িয়ে। সামন্ত যুগ পরবর্তী আলোকিত ইউরোপ সমাজ। কি কি বললাম? ইন্ডিভিজুয়ালিজম, ধর্মনিরপেক্ষতা, বস্তুবাদ, ভোগবাদ ও পুঁজিবাদ। এই পাঁচটা খুঁটিকে পুষ্টি দেয় যে যে মতবাদ, সেগুলোকে প্রমোট করা হলো। ধ্রুব সত্য হিসেবে প্রতিষ্ঠিত করার সব চেষ্টা করা হলো বিজ্ঞানবাদ, ডারউইনিজম, নাস্তিক্যবাদ, নারীবাদ। এই পুরো কাঠামোর নাম দেয়া হলো আধুনিকতা। আর এই কাঠামোর বাইরে যা কিছু সব মধ্যযুগীয়তা, কুসংস্কার, বর্বরতা। আমি কি বোঝাতে পারলাম? বিজ্ঞানবাদ জিনিসটা বুঝিনি ঝিনুক। আচ্ছা, বিজ্ঞানবাদ সংক্ষেপে বলি। কোনো কিছুকে বৈজ্ঞানিক ট্যাগ মেরে দিলেই সেটা পরম সত্য বলে মেনে নেওয়া, বিজ্ঞানের অজানা কিছু নেই, সব প্রশ্নের উত্তরই বিজ্ঞান দিতে পারে এমন ভাবা। বৈজ্ঞানিক পর্যবেক্ষণ ছাড়া জ্ঞানের কোনো রাস্তা নেই। যা বিজ্ঞান প্রমাণ করতে পারে না তা সব মিথ্যা কুসংস্কার। এই প্রবণতাকে বলা হয় বিজ্ঞানবাদ। তো সমস্যা কি? ঠিকই তো আছে। ওর দোষ আর কই? শতভাগ বিজ্ঞানের ছাত্রের এবং তারও ডবল অবিজ্ঞান পড়ুয়ার মন মগজে এটাই গেঁথে দেওয়া। সমস্যা আছে গো, আছে। শোনো তাহলে, ইন্দ্রিয় দিয়ে পর্যবেক্ষণ করে যে জ্ঞান পাওয়া যায় সেটাই বিজ্ঞান, তাই তো? হ্যাঁ, যা দেখবে জানবে তার ভিত্তিতে সিদ্ধান্ত দেবে। হুম হুম দেখবে, জানবে, পর্যবেক্ষণ করবে, তবে সিদ্ধান্ত দেওয়ার সময় বিজ্ঞান একটা দর্শন ফলো করে, প্রকৃতিবাদ। মহাবিশ্বের সব কিছুই প্রাকৃতিক, অতিপ্রাকৃতিক বলে কিছু নেই। যেহেতু সব কিছুই প্রাকৃতিক, তাহলে বৈজ্ঞানিক পদ্ধতিতে সব কিছুই ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি পর্যবেক্ষণ করাও সম্ভব, এমনকি মনোজগতও। যা পর্যবেক্ষণ করা সম্ভব না তার অস্তিত্বও নেই। ব্যাস।
হাত ঝেড়ে ফেলে ঝিনুক। তার মানে সব তথ্য প্রমাণ যদি অতিপ্রাকৃত কিছুর দিকে ইঙ্গিত করেও তবু বিজ্ঞান সাইড কেটে বেরিয়ে যাবে? নীরাও অবাক। হ্যাঁ, এটা ওটা বলে প্রাকৃতিক একটা সম্ভাবনার কথা বলবে, নয়তো চুপ করে থাকবে। কারণ বিজ্ঞান এটা শুরুতেই বিশ্বাস করে নিয়েছে পরম সত্য হিসেবে, নিজের মূলনীতি হিসেবে, যে সব পর্যবেক্ষণ করা যাবেই, যা কিছু যাবে না তা কুসংস্কার। সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে বিজ্ঞানের হাত পা বেঁধে দিয়েছে এই যে এতক্ষণ আমরা পাশ্চাত্য সভ্যতার যে খুঁটিগুলোর কথা বললাম সেগুলো, এনলাইটেনমেন্টের দর্শনগুলো, এগুলোর বাইরে কিছু পেলেও প্রচার হবে না। বিশেষ করে মনোবিজ্ঞানীরা তো এ নিয়ে মহাখ্যাপ্পা। মন কি আর দেখা যায় বলো? হুম, চিন্তিত দেখাচ্ছে তিশাকে। কি হুম? নীরার চোখে কৌতুক। কত কিছু যে জানার আছে তাই ভাবছি। বিজ্ঞানের ছাত্রী হয়েছি, বিজ্ঞান কি বলে তা জানি, কিন্তু কিভাবে কাজ করে তা তো জানার ইচ্ছে হয়নি কোনোদিন। খালি মুখে আর চলছে না রে নীরা। নিচে খালাকে কিছু নিয়ে আসতে বল না, ড্রিঙ্কস টাইপ। মেহমানকে বসিয়ে রেখেছিস খালি মুখে। পিৎজা ড্রিঙ্ক অর্ডার করেছি, এসে যাবে কিছুক্ষণের মধ্যেই হয়তো। তোর খাদ্য গুদামে কিছু নেই? আছে মনে হয়, দেখ তো। তিন ফল কি রেখেছিস কিছু, না সব শেষ করেছিস? এক গাদা হাবিজাবি চানাচুর, চকলেট, খেজুর ভর্তি একটা টিন বের করে সামনে রাখে ঝিনুক। মুখ চললে মাথাও চলে। শুধু কথায় চিরা ভেজানো ঝক্কি আছে ভাই। আজকের ইউরোপ ঝলমলে সব শহর, শহরতলি, বন্দর, জীবনমান, মানব উন্নয়ন, আইনের শাসন, নারী উন্নয়ন, নিরাপত্তা, দুর্নীতিহীনতা, শিক্ষা, গড় আয়ু, স্বাস্থ্য, বসবাস পরিতৃপ্তি, সমস্ত সমস্ত সূচকে প্রথম দিকেই সবাই। আমেরিকাকে ইউরোপের দ্বিতীয় সংস্করণ ধরে নিচ্ছি। তৃতীয় বিশ্বকে উন্নয়নের মূল্য ঝুলিয়ে তার পিঠে চড়ে হাওয়া খাচ্ছে ইউরোপ। একটা মূলোর দোকান খুলেছে, নাম দিয়েছে সংঘ। নতুন নতুন মূলো পাওয়া যাচ্ছে সেখানে। কি হতে চাও আমাদের মতো? আমরা মূলো খেয়ে এমন ধবধবে সাদা হয়েছি। নাও তোমরাও খাও। এটা গণতন্ত্র মূলা, এটা ধর্মনিরপেক্ষতা, এটা পরিবার পরিকল্পনা জাতের মূলা, এটা নারী মুক্তি, এটা বিজ্ঞান, আর ওইটা মানবতা। এগুলো খেলে একদিন তোমরাও। এবার আসছি তিশা তোমার প্রশ্নটাতে। কোনটা যেন? ওই যে কৃষিতে স্বাবলম্বী না হয়েই ইউরোপ আজকে শিল্পোন্নত। আচ্ছা হ্যাঁ, আমরা ছোটবেলায় কিন্তু পড়েছিলাম শিল্প উন্নয়নের আগে কৃষিতে স্বাবলম্বী হতে হবে, মনে আছে? হ্যাঁ আছে। বড় বড় উন্নয়নের ফর্মুলা আমাদের গেলালেও ইউরোপ কিন্তু কৃষিতে উন্নত হয়ে শিল্পে উন্নত হয়েছে, ব্যাপারটা কিন্তু তা নয়। তাহলে ইউরোপে শিল্প বিপ্লব হয়েছিল সতেরোশো ষাট সালে, ব্রিটেন থেকে শুরু। মোটামুটি জেমস ওয়াটের হাতে বাষ্পীয় ইঞ্জিন ডেভেলপ হলো সতেরোশো ষাটের দশকেই। আর এদিকে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজের পরাজয়। বাংলা, বিহার, উড়িষ্যা রাজস্ব আদায়ের ভার পেল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মেলাও এবার। উইলিয়াম ডিগবি নামের এক ব্রিটিশ ঐতিহাসিক কাম রাজনীতিবিদ লিখেছেন, পলাশির যুদ্ধের পর বাংলার সম্পদ স্রোতের মতো এসে জমা হতে থাকে লন্ডনে। সতেরোশো ষাট সালের আগে যেখানে শিল্প কারখানার নামগন্ধও ছিল না, সেখানে হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। মানে কি? মানে শিল্প বিপ্লব? জি ম্যাডাম, ভারতের বিশেষ করে বাংলার সম্পদ দিয়ে আজকের ঝলমল ইংল্যান্ড। বিনিময়ে ভারত কি পেল জানিস তো? কি? ব্রিটিশের আগের সাতশো বছরে যেখানে ভারতবর্ষে দুর্ভিক্ষ লেগেছে বিশ বার, তাও স্থানীয়ভাবে কিছু এলাকায়, সেখানে ইংরেজদের দুশো বছরে পুরো ভারতবর্ষ জুড়ে লেগেছে বিয়াল্লিশ বার। চার কোটি লোক জাস্ট মরেছে না খেয়ে, জাস্ট না খেয়ে। অথচ ব্রিটিশের আগে এই দেশটা চীনকে টপকে হয়েছিল দুনিয়ার সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ। প্রবৃদ্ধি ছিল পুরো দুনিয়ার চার ভাগের এক ভাগ। সবচেয়ে ধনী দেশে চার কোটি লোক না খেয়ে মরতে কি পরিমাণ সম্পদ হারাতে হবে ভেবে দেখো তিশা। মনে করো আমেরিকার চার কোটি লোক না খেয়ে মরতে হলে আমেরিকায় কি পরিমাণ চুষে খেতে হবে, সেই পরিমাণ শেষ করে দিয়ে গেছে আমাদেরকে। নীরার ব্যাখ্যায় তিশা জবাব দিল বড় করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে। তুমি আমি কেবল নীল চাষিদের ওপর অত্যাচারের কাহিনীটুকু জানি। নীল চাষে বাধ্য করে জমির উর্বরতা নষ্ট করেছে, আমাদের শিল্প ধ্বংস করে শুধু কাঁচামাল রপ্তানি করতে বাধ্য করেছে। মসলিন কারিগরদের আঙ্গুল কাটার কথা শুনেছ নিশ্চয়ই। মসলিন তো কেবল একটা উপমহাদেশের পুরো বস্ত্রশিল্প ধ্বংস করে দিয়েছে। কারিগররা শিল্প ছেড়ে কৃষিকে পেশা হিসেবে নিতে বাধ্য হয়েছে। উল্টো শুধু তুলো উৎপাদন করিয়ে নিয়েছে, আর নামে মাত্র সেই তুলা দিয়ে জমেছে ইংল্যান্ডের বস্ত্রশিল্প। ইংল্যান্ডের জাহাজ শিল্পকে রক্ষা করতে আমাদের জাহাজ শিল্প ধ্বংস করে দিয়েছে। আরেক কলজে ছেঁড়া কাহিনী, ও আজ থাক। তলাবিহীন ঝুড়ি, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, বৃহত্তম উন্মুক্ত শৌচাগার, ওরাই নাম দেয় আমাদের, আর আমরা ধর্ষিতার মতো লজ্জায় কুকড়ে যাই। চোরেরা স্যার উপাধি, নোবেল পুরস্কার আর কমনওয়েলথ পদক দিলে যারা আহ্লাদে আটখানা হয়, তাদের তো আত্মসম্মানটুকুও বাকি নেই। গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ কিভাবে রূপকথা হয়ে গেল, সে কথা শুনে আর কি হবে।